আগামী পঁচিশ তারিখ মিজানুর রহমান আজহারী আসবেন বরিশাল বিভাগে পটুয়াখালীতে। আপনারা দেখছেন যে পটুয়াখালীতে যেই আপনার শহীদ মিনার মাঠ সংলগ্ন যেই মঞ্চ নির্মাণ করা হচ্ছে, বিশাল বড় মঞ্চ, মানে ইতিহাস সৃষ্টিকারী মঞ্চ নির্মাণ করা হচ্ছে, যে বিশাল বড় এরিয়া, মানে লোকমুখে কথা বলছে যে প্রায় দশ থেকে পনেরো লক্ষ লোকের উপস্থিতি হবে এই মাঠে। আচ্ছা কাকা, আপনারা তো এই এখানে মঞ্চ নির্মাণ করতেছেন নাকি? কি করেন আপনি?
না, আমরা স্থানীয়, আমরা
এখানে স্থানীয়। আচ্ছা, মিজানুর রহমান আজহারী সাহেবকে কি সরাসরি কখনো দেখছেন?
না, আমরা এইটা দেখছি মোবাইল।
মানে মোবাইলে কিংবা টিভিতে দেখছেন, মানে আপনি সশরীরে কখনো দেখেন নাই?
হ্যাঁ, ফেসবুক। না,
আচ্ছা, উনি যে মানে এবার এই প্রথম আসতেছে, মিজানুর রহমান আজহারীর মাহফিলগুলোতে এত বেশি লোকজন হওয়ার কারণ কি, মানে কেন?
কারণ আছেই অবশ্যই, সে ভালো বক্তা হিসেবে, আন্তর্জাতিক বক্তা হিসেবে সবাই তাকে শ্রদ্ধা করে, দেখতে আসে। এই
আচ্ছা, এই মাঠে আপনার পঁচিশ তারিখ তো আপনার মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, আগে থেকে মঞ্চ নির্মাণ করা হচ্ছে, এখানে কত লক্ষ লোক হবে একটা ধারণা করছেন?
তা তো মনে করেন বিভাগে যতটা জেলা আছে, উপজেলা আছে, লোক আসবেই।
হুম, লোক আসবে।
হ্যাঁ, বরিশাল বিভাগের মধ্যে যা আছে, কোনো কোন উপজেলায় পাঁচশো, কোন উপজেলায় এক হাজার, কোন উপজেলায় দুই হাজার, এরকম আসবেই।
আচ্ছা, এর আগে আমরা দেখছি যে মিজানুর রহমান আজহারী সাহেব যে অঞ্চলেই যান, যেখানেই যান, মানে দশ থেকে পনেরো লক্ষ লোকের সমাগম হয়।
হয়,
এই পটুয়াখালীবাসী কিংবা বরিশাল বিভাগেও কি এর চেয়ে বেশি ইতিহাস সৃষ্টিকারী লোক হবে কি মনে করেন?
এটা আমরা আশা করি যে হবে, কেন এটা দক্ষিণ এলাকা, সাগরের পাড় অঞ্চলে যা হয়েছে তার চাইয়ে বেশি আশা করি।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে দক্ষিণবঙ্গে প্রথম,
মানে কি বলছেন, দক্ষিণবঙ্গে
এই প্রথম ফার্স্ট টাইম, আর আসে নাই কখনো।
মিজানুর রহমান মিজানুর রহমান এই প্রথম আসতেছে দক্ষিণবঙ্গে,
চট্টগ্রামে এই প্রথম।
জি জি, পটুয়াখালীতে। আর
ওনাকে কি সরাসরি কখনো দেখছেন?
না, সরাসরি দেখি নাই, আপনি মোবাইলে।
দেখেন নাই। কত লক্ষ লোক হবে বলে একটা আইডিয়া করতেছেন?
আইডিয়া পটুয়াখালীতে কত লোক হবে সঠিক আমার ধারণা নাই, কিন্তু দুই চার পাঁচ লক্ষ মানুষ এরকমের হইতে পারে।
দুই চার থেকে পাঁচ লক্ষ লোক হতে পারে। আপনারা দেখছেন যে মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন সশরীরে এই আপনার বরিশাল বিভাগে পটুয়াখালীতে। উনি আসা উপলক্ষে মঞ্চ নির্মাণ করা হচ্ছে। মঞ্চ মানে কি বলবো যে ইতিহাস সৃষ্টিকারী মঞ্চ, সবচেয়ে বিশাল বড় পরিমাণ মঞ্চ। আর মাঠের এরিয়া কি বলবো, আপনার পাশে যে আপনার একটা পুকুর দেখছেন, ওইটা কিন্তু মানে ভরাট করা হয়েছে শুধুমাত্র লোকজন মানে জায়গা দেওয়ার জন্য।